টমেটোর এই রেসিপিটা হলে কিন্তু দুর্দান্ত হয়, বানানো একদম সোজা। তার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি চারটে টমেটো, একদম পাকা টমেটো। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে। এবার এই টমেটোগুলো আমি জলের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। টমেটোগুলো যেন একদম নরম না হয়, হালকা হালকা একটু শক্ত থাকবে। ধোয়া হয়ে গেলে এবার এই টমেটোগুলো মুখ থেকে আমি কেটে নিচ্ছি। বেশি পুরু করে কাটবে না, সামান্য একটু উপর থেকে কেটে নেবে। চারটে টমেটোই কিন্তু আমি একইভাবে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। এবার এগুলো সবগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তারপর এর মধ্যে যে বীজটা রয়েছে সেই বীজ একটা চামচের সাহায্যে বের করে নেব। বীজ বের করার সময় অবশ্যই একটু খেয়াল রাখবে যাতে করে টমেটোটা ফেটে না যায়। টমেটোটা একটু শক্ত থাকার কারণে কিন্তু মনে হবে যে নিচ থেকে বেঁধে বেঁধে যাচ্ছে, এজন্য একটু হালকা হাতে চেপে ধরে এগুলোকে বের করে নেব। বের করা হয়ে গেছে, এগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এর মধ্যে ছোট্ট একটা পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিচ্ছি, ঠিক যতটা কুচি করে কাটতে পারবে। বেশি পেঁয়াজ দেওয়ার দরকার নেই, ছোট্ট একটা সাইজের পেঁয়াজ দিলেই কিন্তু যথেষ্ট। এবার নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো মিডিল থেকে একটু চিড়ে নিয়ে তারপর কুচি কুচি করে কেটে নিচ্ছি। ঝালটা তোমরা তোমাদের ইচ্ছা মতো দিতে পারো। এবার পেঁয়াজ আর লঙ্কাটা আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ আর হাফ চামচ মতো হলুদ। তারপর বাটিটা সরিয়ে রেখে আর একটা বাটির মধ্যে আমি একটা ডিম ফেটে নিচ্ছি। ফাটিয়ে নেওয়ার পর এর মধ্যে যে কুসুমটা রয়েছে সেই কুসুমটা আমি পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছিলাম তার মধ্যে তুলে দিচ্ছি। আর কুসুমের সাদা অংশটা আমি কি কাজে ব্যবহার করব সেটাও কিন্তু তোমাদের দেখিয়ে দেব। সাদা অংশটা রেখে দিচ্ছি, আর একটা ডিম দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে এটাকে কিছুক্ষণ ভালো করে আমি ফেটিয়ে নেব। দু তিন মিনিট ধরে ভালো করে ফাটানোর ফলে কিন্তু সমস্তটা ভালো করে মিশে যাবে। তারপর আমি কেটে রেখেছিলাম যে টমেটোগুলো, সেই টমেটোগুলো নিয়ে আসছি। প্রত্যেকটার মুখ প্রত্যেকটাই ভালো করে সেট করে নিয়েছি। এবার যে ফেটিয়ে রেখেছিলাম ডিমটা, সেই ডিম ওই টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি।
ডিমটা দেওয়ার সময় খেয়াল রাখবে অবশ্যই কিন্তু কিছুটা জায়গা ফাঁকা রাখবে, না হলে কিন্তু ডিমটা যখন ফুলে উঠবে তখন কিন্তু একদম পড়ে যেতে পারে। এজন্য কিছুটা পরিমাণ জায়গা ফাঁকা রেখে দেবে। তারপর যে টমেটোর উপরের অংশটা ছিল তার উপরও দিয়ে দিচ্ছি একটুখানি ডিম। এতে কি হবে, যখন ভাপানো হবে তখন কিন্তু খুব সহজেই আটকে থাকবে। প্রত্যেকটা টমেটোই আমি কিন্তু এরকমভাবে রেডি করে নিচ্ছি। রেডি করে নেওয়ার পরে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি টুথপিক। তোমাদের ঘরে যদি টুথপিক না থাকে তাহলে কিন্তু ঝাঁটার শলা বা কাঠি, যে কোনো কাঠি হোক না কেন সেই শলাটা কিন্তু ব্যবহার করতে পারো। তবে টুথপিক হলে বেশ ভালো হয়, কারণ না হলে তোমাকে কিন্তু ছুচালো টাইপের কোনো কিছু দিতে হবে। এরকমভাবে আটকানো হয়ে গেলে এবার এটাকে আমি জলের ভাপে বসাবো। তার জন্য প্রথমে কড়াইয়ে জল দিয়ে কিছুটা উষ্ণ উষ্ণ গরম করে নিচ্ছি। তারপর একটা ছাঁকনির মধ্যে চারটে টমেটো দিয়েই দশ থেকে বারো মিনিটের মধ্যে ভাপিয়ে নিচ্ছি। আর এর মধ্যে তৈরি করে নেব একটা ব্যাটার। তার জন্য একটা বাটির মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। আর ডিমের যে সাদা অংশটা রেখেছিলাম সেই সাদা অংশটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। যদি দেখো তোমাদের ডিমের সাদা অংশটা দিয়েই ব্যাটারটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, তাহলে আর একটুও জল দেওয়ার দরকার নেই। আর যদি দেখো একটু গাঢ় ভাব রয়েছে তাহলে কিন্তু সামান্য একটু জল দিতে পারো। দেখো এর মধ্যে কিন্তু ডিমগুলো আমার খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এবার যে কর্নফ্লাওয়ার ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটা টমেটোর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। বেশ পাঁচ থেকে সাত মিনিট ধরে কিন্তু আস্তে আস্তে এরকমভাবে দিতে থাকতে হবে, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। না হলে প্রথমবার দিলেই মনে হবে ব্যাটারটা একদম পাতলা রয়েছে। তারপর দিয়ে দিচ্ছি আমি এর উপর দিয়ে বিস্কিটের গুঁড়ো। হাত দিয়ে কাজটা করতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। যেহেতু টমেটোটা একটু বয়েল করা হয়েছে, বেশ খানিকটা কিন্তু নরম রয়েছে। আর এদিকে কড়াই চাপিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তারপর একে একে টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
টমেটোগুলো দেওয়ার পরে একটা চামচের সাহায্যে উপর থেকে তেল দিয়ে দিচ্ছি, যাতে করে উপর নিচ খুব সুন্দরভাবে কিন্তু ফ্রাই হয়ে যাবে। খুব অল্প আছে খুব সুন্দরভাবে কিন্তু টমেটোগুলো ফ্রাই করে নিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো। তোমরা চাইলে কিন্তু এটা রুটির সাথেও খেতে পারো, রুটির সাথে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আবার চাইলে এমনি টমেটো সস দিয়েও খেতে পারো, কিংবা একটু ঝাল ঝাল সস, ধনে পাতা তার সাথে খেলেও কিন্তু খুব ভালো লাগবে। এবার দেখো তৈরি হয়ে গেল খুব সুন্দর একটা রেসিপি, নাম না জানা, তবে আশা করছি সবার ভালো লাগবে।